আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের তিন, চার, নয়, দশ, বারো এবং চোদ্দ পৃষ্ঠার মধ্যে প্রথম তিন, চার এবং নয় পৃষ্ঠার কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এর পরের ভিডিওতে আমরা দশ, বারো এবং চোদ্দ পৃষ্ঠার কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে ইকবল কমেন্ট করেছে, thank you so much, welcome Iqbal. তিন পৃষ্ঠার মধ্যে আমাদেরকে কাজটা যেটা দেওয়া হয়েছে সেটা হলো এই যে এইটা, শ্রেণীর সব শিক্ষার্থী দুই দলে ভাগ হয়ে যাবে। এক দল তাওহিদের পরিচয় ও তাৎপর্য সম্পর্কে বলবে, আর অন্য দল একটি উদাহরণের মাধ্যমে তাওহিদে বিশ্বাসের গুরুত্ব সম্পর্কে বলবে। চলো এটার উত্তরটা আমরা দেখে নিই। প্রথম দলের যে কাজটুকু দেওয়া ছিল তাওহিদের পরিচয় ও তাৎপর্য এবং বিশ্বাসের গুরুত্ব, সেটা হলো এইটুকু। তাওহিদ শব্দের অর্থ হলো একত্ববাদ। ইসলামের মূল ভিত্তি হলো এই তাওহিদ। তাওহিদ বলতে বোঝায় আল্লাহকে এক ও অদ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাস করা। তিনি এই মহাবিশ্বের স্রষ্টা, পালনকর্তা এবং সবকিছু তারই নিয়ন্ত্রণে। তাওহিদের তাৎপর্য অনেক গভীর। এটি আমাদের জীবনে আল্লাহর অবস্থানকে স্পষ্ট করে এবং আমাদের সকল কাজের উদ্দেশ্য নির্ধারণ করে। তাওহিদ আমাদের শেখায় যে আল্লাহ ছাড়া আর কোনো সত্তা নেই যিনি আমাদের উপকার বা ক্ষতি করতে পারেন। তাই আমরা একমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাইব এবং তার উপরই ভরসা রাখব। তাওহিদ বিশ্বাসের গুরুত্ব অপরিসীম। এটি আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করে। যখন আমরা বিশ্বাস করি যে আল্লাহ এক, তখন আমরা তার আদেশ ও নিষেধ মেনে চলি, আমরা সৎ পথে চলি এবং অন্যায় কাজ থেকে দূরে থাকি। এরপর দ্বিতীয় দল আবার সেটা একটা উদাহরণের মাধ্যমে তাওহিদে বিশ্বাসের গুরুত্ব তুলে ধরবে। আর এই উদাহরণটা হলো এইটা। তোমরা এইটুকু একটু পড়ে নাও নিজের মতো ভিডিওটা অফ করে, কারণ আমরা এটা পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই তোমরা এইটুকু ভিডিওটা অফ করে পড়ে নাও। এর পরবর্তীতে আমাদের আরও একটি কাজ আছে চার পৃষ্ঠার মধ্যে। আর এই কাজটা হলো এইটা, শিক্ষার্থীরা প্রত্যেকে বাড়ি থেকে বড় একটি কাগজে কালিমায়ে তাইয়্যিবা অর্থসহ লিখে একটি পোস্টার তৈরি করে নিয়ে আসবে এবং শ্রেণীতে উপস্থাপন করবে। এটার জন্য তোমরা এই যে দেখো কালিমায়ে তাইয়্যিবা, এটার এই যে আরবিটা, আরবিটা তোমরা লিখবে। এই আরবিটা লেখার পর নিচে এই যে অর্থটুকু আছে, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এইটা একটা পোস্টারে লিখে নিবে। এর পরবর্তীতে নয় পৃষ্ঠায় আরও একটি কাজ দেয়া আছে, চল আমরা দেখে নিই সেই কাজটা কি। এই যে এটা, শিক্ষার্থীরা আল্লাহর চারটি গুণবাচক নাম উল্লেখ করে প্রত্যেকটির একটি করে শিক্ষা লিখে শ্রেণী শিক্ষককে দেখাবে। চলো তাহলে আমরা আল্লাহর চারটি গুণবাচক নাম দেখে নিই। আল্লাহর চারটি গুণবাচক নামের মধ্যে প্রথমটি হলো আল রহমান, অর্থাৎ পরম দয়ালু, এবং এইটার আমাদেরকে বলছে যে শিক্ষা সহ যাতে আমরা লিখে নিয়ে যাই। তাইলে এটা শিক্ষাটা হলো এই যে এইটা, এরপর দেখো আল গফুর, আল গফুর অর্থ হলো ক্ষমাশীল, এটা শিক্ষা হলো এইটা। এরপর তিন নাম্বার আল আলিম, এটা হলো সর্বজ্ঞানী, এর শিক্ষা হলো এইটা। এরপর চার নাম্বার আল হাকিম অর্থাৎ প্রজ্ঞাময়, এবং এটা শিক্ষা হলো এইটা। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এরপর যেই কাজগুলো আছে দশ পৃষ্ঠা এবং অন্যান্য পৃষ্ঠায় সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে।